সংসারের প্রতিটা মানুষের প্রতি যেমন যত্নশীল হওয়া দরকার, তাদেরকে সময় দেওয়া দরকার, ঠিক তেমনই কিন্তু নিজেকে সময় দেওয়া দরকার আর নিজের প্রতি যত্নশীল হওয়া খুবই প্রয়োজন। So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আশেপাশে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর চলে এসেছি বিছানাটা গুছানোর জন্য। আর ওইদিকে জানালাটা দেখো একটু নোংরা পড়ে গিয়েছিলো, তো সেটা ভালোভাবে ঝেড়ে দিয়ে এখন ভালোভাবে বিছানাটা গুছিয়ে নেব। মেয়েকে সকাল সকাল খাইয়ে দিয়েছি, ও খেয়ে নিলে আমি অনেকটা ফ্রি হয়ে যাই। ও নিশ্চিন্তে খেলাধুলো করে আর আমি ততক্ষণ আমার যেগুলো কাজ থাকে সেই কাজগুলো কমপ্লিট করে নিই। আর বাড়ির বিছানাটা যদি গুছানো কমপ্লিট হয়ে যায় না, বাড়ির নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায় আমার মতে। তারপর স্নান সেরে চলে এসেছিলাম এখন ছাদে। ছাদে এসে গতকাল যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেই জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর জানো তো এই কদিন আমার এত চুলের সমস্যা হয়েছে, বিশেষ করে মেয়ে হওয়ার পর থেকে আমার এত পরিমাণে চুল উঠে যাচ্ছে কি বলবো। যদি চুলের যত্নটা ভালোভাবে নিতে পারতাম সময় করে, তাহলে কিন্তু হয়তো এতটা প্রবলেম হতো না আমার চুলের। তো যাই হোক, আমি হোম রেমেডি অতটা ইউজ করি না, কিন্তু ভাবছি এখন হোম রেমেডি ইউজ করতে হবে। ডক্টর দেখিয়েছি কিন্তু সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না, মানে পজিটিভ রেজাল্ট আমি পাচ্ছি না কিন্তু। তো আমি ভাবছি এখন হোম রেমেডিগুলো, পেঁয়াজের রস এইসব একটু ইউজ করব। তোমরা যদি ভালো হোম রেমেডি জেনে থাকো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো এইদিকে দেখো প্রায় জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছি। তো এখন চলে যাব নিচে। নিচে গিয়ে সমস্ত রান্নাবান্না আছে আর কি। আর আজকে সেরকম আহামরি কিছু রান্না করবো না, কী রান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই। তো এখন চলে এসেছি নিচে। নিচে এসে দেখো একটু স্কিন কেয়ার করছি। স্কিন কেয়ার বলতে সেরকম কিছুই না। আর গতকাল একটু ঘুরতে গিয়েছিলাম, দেখছো চোখে একটু কাজল পরেছিলাম বলে চোখটা একদম ভূতের মতো হয়ে গেছে। একটু টোনার, একটু ময়শ্চারাইজার, একটু সানস্ক্রিন, ব্যাস এইটুকু ইউজ করবো। আর সিঁদুর পরার পর যেহেতু সানস্ক্রিনটা ইউজ করছিলাম, তাই দেখো পুরো গালে একদম সিঁদুর মেখে গেছে। তখন চলে এসেছি রান্নাঘরে। আর ভাতটা আমার অলরেডি রান্না করা হয়ে গেছে। আর আজকে নিয়েছিলাম দেশি রুই মাছ, তো সেটাই করব। একটু লাল লাল ঝাল ঝাল করে ঝোল করব। আর মাছের মাথা দিয়ে কী করা যায় দেখি, মাছের মাথাটা আর ঝোলে দেবো না, অন্য একটা কিছু করবো ভাবছি। তো এদিকে দেখো মাছগুলো সব আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর লাল লাল করে আলু ভেজে একটু জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে, লবণ হলুদ দিয়ে, টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আর জানো তো সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়েছিল না বলে আমার হালকা হালকা খুব খিদে পেয়ে যাচ্ছিলো। তাই জন্য ভাবলাম চলো একটু কিছু খাই। তো সেরকম ঝটপট করে কি খাবো, একটু ছাতুর ঘোল বানালাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাই খেয়ে নিলাম। তারপরে এদিকে দেখো আমি বললাম না যে মাছের মাথাটা আমি ঝোলে দেবো না, তো এদিকে আমি আলু ভেজে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাটা দেবো, হালকা একটু টমেটো দিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট করবো একটা, আমার কাছে খুবই ভালো লাগে জানো তো মাছের মাথা দিয়ে ঘন্ট। মাছের মাথা দিয়ে ঘন্ট বলো, তাছাড়া মাছের মাথা দিয়ে মুগের ডাল বলো। এদিকে দেখো মাছের মাথা, মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে আমার মুগের ডালও ভালো লাগে, আর মাছের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঝালও ভালো।